চাকরি, আমি একটু বাজেভাবে বললে একটু অন্যরকম লাগবে, চাকরি বেতনের চাইতে চুদন বেশি। যদিও কথাটা একটু বাজে, তাও এটাই সত্য। আপনি ধরেন ইন্টার কমপ্লিট করার পরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি নেবেন কিংবা একটা এই কোম্পানি সেই কোম্পানিতে চাকরি নেবেন, আপনার সর্বোচ্চ বেতন 12,000 থেকে 14,000। ডিউটি হবে 12 ঘন্টা থেকে 13 ঘন্টা। এই 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটির শেষে মাস শেষে আপনি পাবেন 12 থেকে 13,000 টাকা। এখানে আপনার রুম ভাড়া আছে 3,000, খাওয়ান আছে 5,000, পার মান্থ আপনার 8,000 টাকা কস্ট বাদ থাকতেছে আপনার 5,000 টাকা। 5,000 টাকা দেওয়া ঢাকাতে চলা সম্ভব না। হ্যাঁ, আমি একটা চাকরি করি, চাকরি যে করি না এমন না, আমি একটা চাকরি করি, একটা প্রাইভেট কোম্পানিতে কম্পিউটার অপারেটর হিসাবে আছি। ওইখানে আমার মোটামুটি একটা বেতন আসে, আর যা আসে তার 50% আমার খাওয়া খরচে চলে যায়। এটা হচ্ছে আমার শখের বিজনেস। পার ডে এখানে আমার 500 থেকে 700 টাকা ইনকাম থাকে, পার মান্থ আমার ধরেন 15,000 প্লাস থাকে। এদিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আপনার এই ছোট্ট দোকানে এই ব্যবসার পুঁজি কত কত টাকা আছে?
এই দোকানে আমার পুঁজি হচ্ছে মাত্র ৪,২০০ টাকা, যেটা মানে ধরেন একটা চার আড্ডায় বসলে শেষ হয়ে যায়, এটাই আমার পুঁজি। কিন্তু এই পুঁজিতে আলহামদুলিল্লাহ আমার পার মান্থ 15 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম আছে।
আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারের সবাই আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আমার হ্যাপি ফ্যামিলি আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
I am from London.
London.
হ্যাঁ
লন্ডন থেকে বাংলাদেশে?
হ্যাঁ, আপনি যদি বুঝতে পারেন তাইলে আমি লন্ডনই।
আচ্ছা, লন্ডন বুঝলাম না বিষয়টা, যদি একটু খোলাসা করেন আমাদের জন্য।
হ্যাঁ, আমরা দেশ বিদেশে বেটাগিরি করি, আমরা একটাই পরিচয়, আমরা হচ্ছে সিলেটি, আর সিলেটি মানে লন্ডনই।
লন্ডন, আচ্ছা আচ্ছা, সিলেটি ফুরি।
ওকে, হ্যাঁ, সিলেটি ফুয়া, সিলেটি ফুয়া।
আচ্ছা, সিলেটি ফুয়া। ধন্যবাদ আপনাকে। দর্শক, এইখান থেকে যারা যুব সমাজদের একটি মেসেজ দিতে চাই, দেখেন যারা চাকরি পিছনে ছুটছেন, বলছেন যে লেখাপড়া শেষ করে আসলে বাংলাদেশে কর্মের অবস্থা নেই, কর্ম নেই, কাজ নেই, তো সেই জায়গা থেকে ভাই কিন্তু একটা চাকরিও করে, চাকরির পাশাপাশি এই ছোট্ট একটি বিজনেস মাত্র ৪৫০০ টাকার যে একটি প্যাকেজ নিয়ে বিজনেস শুরু করেছে। এখানে চা, কফি এইগুলো নিয়েই তার ব্যবসা।
আমি ছোটো মুখে একটা বড় কথা বলি, সেটা হচ্ছে যে আমি আমার সমবয়সী বা আমার সিনিয়র যারা আছে, যারা ইন্টার কমপ্লিট বা ডিগ্রি অনার্স করতেছে, মাস্টার্স করতেছে, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, চাকরির পিছনে না ছুটে নিজে উদ্যোক্তা হন। নিজে উদ্যোক্তা হন, দেখবেন নিজের কেরিয়ার নিজে চেঞ্জ করতে পারবেন। চাকরির পিছনে দৌড়াবেন, সর্বোচ্চ আপনি 20,000 টাকা বেতন পাবেন, যে বেতন পাবেন তার চাইতে দ্বিগুণ প্যারা পাবেন, এটা নিশ্চিত। আমি কিন্তু প্রথমে বলছি চাকরিতে বেতন চাইতে চুদন বেশি, এই কথাটা বাজে লাগলেও সত্য।
আপনার কতটা কষ্ট পেয়েছেন চাকরি জগতে গিয়ে, যে সেই জায়গা থেকে ধাক্কা খেয়ে হয়তো এই জায়গায় এসেছেন?
হ্যাঁ, আমি চাকরি জগতে অনেকটাই ধাক্কা খাইছি, যে ধাক্কা আসলে আমি নিতে পারি নাই, এই জন্য আমি এই ব্যবসাতে আসছি। হ্যাঁ, যারা বেকার আছেন, যে লজ্জা করতেছে আমি ছোটো ব্যবসা শুরু করবো বা একটা কাজ করবো, নর্মাল কাজ যেমন রাজমিস্ত্রি যুগল কাজ, ওইগুলো আমার শরম করে যে আমি একজন স্টুডেন্ট শিক্ষিত, বাট আমি বলি ভাই ওইগুলা সমাজ আপনাকে অভ্যাস থাকলে সমাজ দেখবে না, আপনাকে ইনকাম করতেই হবে, হোক রিক্সা চালান কিংবা ছোটো ব্যবসা করেন। এই যে আমি ৪,৫০০ টাকা দিয়ে ব্যবসা নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমার পার মান্থ মোটামুটি একটু ভালোই থাকে। তো আপনি ৪,০০০ থেকে ৫,০০০ টাকা দিয়ে শুরু করেন, ২,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আপনার সর্বনিম্ন বাজেট হচ্ছে আপনি ২৫০ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, পার ডে আপনার ৫০০ টাকা ইনকাম থাকবে, এটা আমি চ্যালেঞ্জের। আপনি ২৫০ টাকা দিয়ে পানির বোতল নেন, পানির বোতল সেল করেন, এক বোতল পানির দাম ১০ টাকা, বিক্রি হবে ২০ টাকা, একটায় ১০ টাকা লাভ, মানে হাফ বাই হাফ লাভ।
এটাও শুরু করতে পারেন। মানে আমি মনে করি বেকার একটা অভিশপ্ত জীবন। এই জীবন থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের ছোটোখাটো উদ্যোগ নিতেই হবে। যদি উদ্যোগ না নিতে পারেন তাহলে এই অভিশপ্ত জীবনে আপনাকে থাকতে হবে। আমার এটাই মেসেজ সবার কাছে, যারা বেকার আছে তাদের কাছে। ধন্যবাদ।
দর্শক, ভাইটির মেসেজ হচ্ছে আপনাদের জন্য, যারা বেকার অবস্থায় আছেন, ৪০০০ টাকা ৪৫০০ টাকার একটা ছোট্ট ব্যবসা পুঁজি নিয়ে শুরু করেছে জীবনের তাগিদে। চাকরি করে, চাকরি করা মানে গোলামি করা মানুষের, সেই জায়গাটাকে ছেড়ে এসে আজকে এই কফি, ছোট্ট একটি কফি হাউস বুকের উপর নিয়ে ঘুরে বেড়ায়, তার মাসে ইনকাম ১৫০০০ টাকা। অর্থাৎ বলবো আর পরিবারকে কষ্ট নয়, যারা লেখাপড়া করে বেকার অবস্থায় আছেন, আসুন কিছু একটা করার চেষ্টা করুন। এই মেসেজটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিতে চাই যে মনে যদি জোর থাকে বা কোনো সম্ভাবনার নতুন উদ্যোক্তা যদি হতে চান, সেটা মনের জোর থেকেই কিন্তু আসলে হয়। আপনাদের কাছে এই মেসেজটাই দিতে চাই। আজকে এই ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো যে সমাজের মধ্যে যারা বেকার অবস্থায় আছে, যারা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, লেখাপড়া করে চাকরি নিয়ে দেশের বোঝা হচ্ছেন, তারা শুরু করতে পারেন নতুন বিজনেস। তো দর্শক ভালো থাকবেন, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো জায়গায়।